গ্রামের ঐতিহ্যবাহী 28 বছরের একটি মিষ্টির দোকান, যে মিষ্টির দোকানে বসে আপনি সরাসরি মিষ্টি বানানো দেখার সাথে সাথে সকাল সকাল পরোটা দিয়ে গরম গরম মিষ্টি খেতে পারবেন। আর ওনাদের মিষ্টির দোকানের মিষ্টি কিন্তু বেশ পপুলার। ওই দিনকার সকালটা ছিল বৃষ্টি স্নাত সকাল। বৃষ্টির দিনে নাস্তা হিসাবে খিচুড়ি খাওয়ার পরিবর্তে কেন জানি মিষ্টি খাওয়ার ক্রেজ জাগে, আর সেই কারণে সকাল সকাল বৃষ্টির মধ্যেই ভিজে চলে গিয়েছিলাম মিষ্টির সাথে নাস্তা করার জন্য। মানে মিষ্টি দিয়ে বৃষ্টি, মানে বৃষ্টি দিয়ে মিষ্টি, আরে বৃষ্টির দিনে মিষ্টি দিয়ে নাস্তা করার জন্য। এই দোকানে আমি অনেকবারই গিয়ে মিষ্টি খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছে, যেই কারণে আমি আবার চিন্তা করলাম যে না, আজকে সকাল সকাল নাস্তাই করি ওইখানে যে। আর এটা হচ্ছে গাজীপুরের কুমুন বাজারে। তো ওইখানে যাওয়ার সাথে সাথেই দেখলাম যে ওইখানে গরম গরম আমিত্তি ভাজা হচ্ছে। আর ওনাদের এই দোকানটা কিন্তু বেশ পুরনো, প্রায় যতটুকু জানতে পারলাম 28 বছরের কম হবে না। ওনাদের দোকানে যেসব মিষ্টিগুলো আছে এগুলো তারাই বানায়। আর এই মিষ্টির দোকানটা গ্রাম অঞ্চলে হলেও ওই গ্রাম অঞ্চলের জন্য কিন্তু এই মিষ্টি খুবই পপুলার। আর আমার মোস্ট ফেভারিট এটা কি কালো জাম বলে মনে হয়, আমি তো ভাই কালা মিষ্টি কই। তো যে দেখি যে বল বোর্ডে এই মিষ্টিগুলো সাজিয়ে রাখা হয়েছে। তা নাস্তার সাথে ডাল, মিষ্টি, এরপরে দই এইসবই নিছিলাম। কালো মিষ্টির দাম ছিল 20 টাকা আর আমিত্তির দাম ছিল 15 টাকা এন্ড দইয়ের দাম ছিল মাত্র 20 টাকা। আরো বিভিন্ন ধরনের মিষ্টান্ন ওনাদের দোকানে পাওয়া যায়। আর আমিত্তিটা একদমই গরম গরম ছিল, বাট ওই কালো জাম বা কালো মিষ্টিটা আগেরই বানানো ছিল। তো প্রথমে মিষ্টির পরিবর্তে আমি ডাল দিয়ে খাই। ডালটা ছিল একদমই ডাল, শুধু ডাল। ডালটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, বাট পরোটা দিয়ে মিষ্টির ওই ঝোলটা বা গ্রেভিটা, <laughs> সরি গ্রেভি না, এটা তো হচ্ছে রস, মানে রস দিয়ে চুবিয়ে খেতে কিন্তু খুবই মজা। এটার মজা আসলে বোঝানোর মতো না। আর ট্রুলি ওনাদের মিষ্টিটা না খুবই সফট ছিল। অন্যান্য জায়গায় কিন্তু মিষ্টির মাঝখানে একটু শক্ত শক্ত ভাব থাকে, বাট এই মিষ্টিটা ছিল টোটালি সফট, একদমই আমার মনের মতো নরম আর তুলতুলা। আর ওনাদের আমিত্তিটা ছিল একদমই গরম গরম, খেতেও বেশ মজাই লাগতেছিল। বাট সমস্যা হচ্ছে অনেক পরিমাণে মিষ্টি। আমার কাছে অতিরিক্ত মিষ্টি তেমন একটা ভালো লাগে না, যে কারণে ওই মিষ্টিটা আমি শেষ করতে পারিনি। এই দোকানের লোকেশন হচ্ছে গাজীপুরের বাড়িয়া ইউনিয়নের কুমন বাজারে। কুমন বাজার আপনি অনেকগুলো মিষ্টির দোকান পেয়ে যাবেন, বাট এটা হচ্ছে বাজারের একটু ভিতরে। এই মিষ্টির দোকানের নামটা আমার সঠিক খেয়াল নাই, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাজীপুরের জয়দেবপুর থেকে আপনাদের আসতে হলে মেবি 40 থেকে 50 টাকা গাড়ি ভাড়া লাগতে পারে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।